এক বালতি ধৈর্য হচ্ছে এই রেসিপির মূল উপাদান। হ্যাঁ, ঠিক তাই, এক বালতি ধৈর্য। আর তার সাথে গরুর দুধ আর চিনি হলেই হয়ে যাবে। তো গরুর দুধের সন্দেশ বানানোর কথা বলছিলাম। তো 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। তো সেটা ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে তার মধ্যে তরকারির চামচ দিয়ে 6 চামচ চিনি মিশিয়েছি। তো দুধ আর চিনির মিশ্রণটা খুব ভালো করে বেশ অনেকক্ষণ পর্যন্ত জাল করেছি। জাল দিতে দিতে ওই যে এক বালতি ধৈর্য ঢেলে দিতে হবে, মানে অনেকক্ষণ অনবরত নাড়াতে হবে যেন কোনোভাবেই নিচে মিশ্রণটা লেগে না যায়। তো এইভাবে নাড়াতে নাড়াতে মিশ্রণটা এক পর্যায়ে একদম ঘন হয়ে আসবে। তো একদম ঘন হয়ে আসলে তো মানে দেখতেই আপনি নিজেই বুঝতে পারবেন আসলে যেটা হয়ে গিয়েছে। তো তখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে ফ্যানের নিচে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলে একদম শক্ত একটা ডোর মতো তৈরি হয়ে যাবে, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন, মানে রুটির আটার ডোয়ের মতো একটা ডো তৈরি হয়ে যাবে। তারপর আপনার পছন্দ মতো শেপ দিয়ে নিলেই সন্দেশ রেডি। তো আমার ঘরে পিঠার ছাঁচ ছিল, সেটাতে দিয়ে সন্দেশের একটা ডিজাইন তৈরি করেছি। আর চাইলে হাতে নিয়ে ছোটো ছোটো বলের মতো বানিয়ে গুটি সন্দেশের মতো বানানো যায়, যেটা খেতে খুবই মজা লাগে। আর এটা ফ্রিজের বাহিরে রেখে অনেক দিন খাওয়া যায়, বেশ 10-15 দিন কিছুই হবে না। আর ফ্রিজে রেখে তো অনেক দিন খেতে পারবেন। তবে কথা হচ্ছে এটা 1-2 দিনের বেশি কোনোভাবেই থাকে না, খাওয়া হয়ে যায়, তো ফ্রিজে রাখার প্রশ্নই আসে না। তো এটাই ছিল আমার সিম্পল একটা সন্দেশের রেসিপি। চাইলে বাসায় খুব সহজেই ট্রাই করতে পারেন যারা মিষ্টি পছন্দ করেন। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।